মূলত তত্ত্বজ্ঞান এমনিতেই খুব কঠিন বিষয়। তত্ত্বজ্ঞানের সংজ্ঞা এরূপ যে, যে পদার্থ যেমন, যে যেমন, তাকে সেরূপভাবে বোঝা। যেমন ঈশ্বর যেমন, ঈশ্বরের স্বরূপ কেমন, সেটি তেমন ভাবেই বোঝা। আপনি কেমন, আপনাকে তদ্রূপ ভাবেই বোঝা। এই সৃষ্টির সঙ্গে স্রষ্টার কি সম্পর্ক, কেমন সম্পর্ক স্থাপিত হয়ে আছে, সেই সম্পর্কটাকে যে অনুভব করা, দর্শন করা, সেটি তত্ত্বজ্ঞান। এখন বিষয়টি সাধারণভাবে আমাদের কাছে তো একটু কঠিনই, আপনাদের অনেকের কাছে হয়তো বা কঠিন নাও হতে পারে, কিন্তু বিষয়টা কিন্তু আসলে কঠিন। যে যেমন, আসলে আমি তো আমাকেই আমি চিনি না, মানুষ নিজেকেই নিজে চিনে না, সে অতিরিক্ত তার মুখখানা আয়না দিয়ে দেখতে পারে, হাত পার আংশিক দেখতে পারে, সামনের পাশে যেখানে চোখ আছে সেইখানে হাত দেখতে পারে, পা দেখতে পারে। মানুষের ক্ষমতার সীমাবদ্ধতা কত? একেবারেই সীমিত ক্ষমতা নিয়ে আমরা স্থূল দেহে বাস করি। এখন আপনি দেখেন যে এরপরে আমাকে চেনা, আমি আমার মনকে চিনি না, আমার মনের অস্তিত্ব কেবল অনুভব করি, কিন্তু মন যে স্থূল পদার্থ, মন যে পঞ্চভূত থেকে সৃষ্টি হয়েছে, পঞ্চভূত স্থূল হলেও মনের সূক্ষ্মতা নিবন্ধন মনকে দেখা যায় না। মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারজন যে আমারই মাঝে আছে, এই চারজনকে কিন্তু আমরা ওইভাবে দেখতে পারি না, তাদের কার্য অনুভব করি। আমি শুধু সূক্ষ্মতা বোঝানোর জন্য যে তাহলে আমাদের ক্ষমতার যে সীমাবদ্ধতা আছে, সেই বিষয়গুলো আমাদের অনুধাবনে আছে কিনা, আমাদের নজরে আছে কিনা, আমাদের নলেজে আছে কিনা, বা এইটা আমরা মূলত আমরা যত বিদ্যা বুদ্ধি যত কিছু জ্ঞান আমরা অর্জন করি, কিন্তু এই সমস্ত জ্ঞানের চেয়ে, এই বুদ্ধির চেয়ে, ওই সকল কৌশলের চেয়ে আর কি কৌশল আছে যে কৌশল অবলম্বন করলে আমি অন্ততপক্ষে আমাকে দেখতে পারবো এবং আমার এই মন, বুদ্ধি, অহংকার, চিত্ত এই সব বিষয়গুলোকে আমি জানতে পারবো বা দেখতে পারবো। তাহলে অন্ততপক্ষে আমি আমার যে জড়ীয় অবস্থা সেটি আমি জানতে পারব। কিন্তু এই জড়ীয় অবস্থার পরে তো আমার আরেকটা চেতন অবস্থা, সেটি হলো আমার আত্মা, যেটা জীবাত্মা হিসাবে আমি বদ্ধ হয়েছি। তাহলে এই জীবাত্মা তো পরমাত্মা থেকে বিচ্ছিন্ন নয়, জীবাত্মা কিন্তু পরমাত্মার সঙ্গে সংযুক্ত। তাহলে জীবাত্মা পরমাত্মার সঙ্গে সংযুক্ত, আবার এই জীবাত্মার সঙ্গে পঞ্চভূতের যে মিলন ঘটেছে, তাহলে এই পাঞ্চভৌতিক দেহের সঙ্গে, পাঞ্চভৌতিক জগতের সঙ্গে নিত্যক্ষণ ঈশ্বর যুক্ত আছেন, সেই কথাটি কিন্তু প্রমাণিত। কেননা আমার দেহের সঙ্গে মনের যোগ, মনের সঙ্গে জীবাত্মার যোগ, জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগ, তাহলে ইনডাইরেক্টলি পরমাত্মার সঙ্গে এই স্থূল জগতের স্থূলতম অবস্থার নিত্য যোগ। দেখেন, এই যে যোগ বা এই যে যোগাযোগ, এই যোগাযোগের বিষয়টাও আমরা যদি চিন্তা করি তাহলে কিন্তু ঈশ্বরের প্রতি আমাদের ধ্যান করাও হয়ে যায় যে আমি ঈশ্বরের সঙ্গে যুক্ত আছি। বিষয়টা একটু কঠিন এই কারণে, যেমন আমি মাটিতে বসে আছি, আমি বলি যে আমরা মাটিতে বসছি, আসলে কি আমরা মাটিতে বসেছি? মাটির